পুরোপুরি খুলে দেওয়া হয়েছে জনপ্রিয় shopping mall Jamuna future park. ব্যবসায়ী ও কর্তৃপক্ষের যৌথ নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিতের পর সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছে দক্ষিণ এশিয়ার এই বৃহত্তম শপিং মলটি। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বহিরাগতদের ইন্ধনে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে যমুনা ফিউচার পার্ক কর্তৃপক্ষ এবং ব্যবসায়ী নেতৃবৃন্দ বৈঠক করে সমস্যার সুরাহা করেন।
অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সুযোগ নিয়ে হঠাৎ করেই শুক্রবার একদল বহিরাগত ঢুকে পড়ে ফিউচার পার্ক এলাকায়। আতঙ্কে নিজ নিজ দোকান, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দেন ব্যবসায়ীরা। তাৎক্ষণিক আইন শৃঙ্খলা বাহিনী, ফিউচার পার্ক কর্তৃপক্ষ ও ব্যবসায়ীরা মিলে সামাল দেন পরিস্থিতি। নিরাপত্তা ব্যবস্থা জোরদারের উদ্যোগ নেন সবাই।
সিআইডি থেকে শুরু করে পুলিশ, তারপরে অন্যান্য যে টিম আছে, এটা আসলে আপনার ই হচ্ছে, তদন্ত হচ্ছে।
যেহেতু সকল সমস্যার সমাধান এই মার্কেটের প্রতিনিধি বা এই মার্কেটের মালিক মনিকা ম্যাডাম আমাদেরকে বলছেন যে আপনাদের সব দাবি দেওয়া আমরা মেনে নিছি, অতএব আমরা আজ থেকে আমাদের মার্কেট খোলা।
আলোচনা না করলে, তার সাথে না বসলে আসলে আমরা বুঝতে পারতাম না যে উনি এত ভালো মনের মানুষ। তা উনি আমাদেরকে যে আশ্বাস দিয়েছে, আমাদের যে ক্ষতিপূরণ হয়েছে তদন্তের মাধ্যমে আসল যারা চুরি করছে, যেটা সে বাইরের যারা চুরি করছে বা যে পক্ষের লোকে চুরি করছে, তাদেরকে একশো গজ মাটির নিচ থেকে হলে তারা এই চোরকে আমাদের ব্যবসায়ীদের সামনে তুলে ধরবে।
সম্মিলিতভাবে নিরাপত্তা ব্যবস্থা জোরদারের মাধ্যমে জনপ্রিয় শপিং মল খুলে দেওয়ার সিদ্ধান্তের কথা জানান কর্তৃপক্ষ।
এটা একটা বড় ধরনের অঘটন, এটা বাইরের কোনো শক্তি দ্বারা এটা হয়েছে। সো এই ধরনের মলে চুরি হওয়া সম্ভব না। এবার কোনোভাবে একটা সংগঠিতভাবে এই জিনিসটা হয়েছে, সো এটা সঠিক তদন্ত করবে। এখন যেহেতু আপনারা আমাদের বিজনেস পার্টনার, মালিক পক্ষ আপনাদের সকল ক্ষতিপূরণের সব দিকে সহায়তা করবে।
মালিকদের আশ্বাসের প্রেক্ষিতে আমরা এই মুহূর্ত থেকে মার্কেট আবার ওপেন করে দিলাম। এখন থেকে আবার মার্কেট খোলা থাকবে ইনশাল্লাহ।
ব্যবসায়ীরা অভিযোগ করেন, অনাকাঙ্ক্ষিত ঘটনাকে কেন্দ্র করে গুজব ছড়িয়ে কিছু বহিরাগত মার্কেটে হামলা চালিয়েছে, ভেতরে ঢুকে মহড়া দিয়ে ভয়ভীতিও দেখিয়েছে। তাদের শনাক্ত করে ব্যবস্থা নেওয়ার দাবি জানান তারা। Abdullah Tuhin, Jamuna news, Dhaka.